নমস্কার, আবারও সকলকে স্বাগত জানাই আমাদের channel science and Abhijit sir. এই চ্যানেলে আজকে আমরা যে বিষয়টা জানতে যাচ্ছি সেটা হচ্ছে দশম শ্রেণীর আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, পরমাণুর neucleus. তো আমরা সরাসরি টপিকে চলে যাচ্ছি। এই পরমাণুর neucleus কথাটা বলতে গেলে প্রথমে একটু জানাই, আমরা আগেই জেনে এসেছি নিচু ক্লাসগুলোতে পরমাণু কী জিনিস, কাকে বলে পরমাণু। মৌলিক পদার্থের সবথেকে ছোট কণা, যেটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু স্বাধীনভাবে থাকতে পারে না, তাদেরকে আমরা জানি পরমাণু। এক্ষেত্রে এই পরমাণুটা আমরা যেটা প্রথমে ডাল্টন যে আবিষ্কার করেছিলেন যখন, তখন উনি ধারণা দিয়েছিলেন যেটা নিরেট অবিভাজ্য কণা। পরবর্তী বিজ্ঞানীরা দেখেছেন এটা ভাঙা যায়। সেখানে আমরা কী কী পড়েছিলাম ক্লাস 9-এ আমরা জেনে এসেছি যে কিছু স্থায়ী কিছু অস্থায়ী কণা রয়েছে। স্থায়ী কণার মধ্যে রয়েছে কি proton, নিউট্রন এবং বাইরে রয়েছে electron, electron মহলে। যাই হোক, এই যে ভিতরে যে proton এবং নিউট্রন যেখানে রয়েছে, অর্থাৎ যেখানে কিনা পরমাণু সকল শক্তি নিহিত থাকে, তাকে আমরা জানি কি neucleus. এখন এই অধ্যায়টিতে পরমাণুর neucleus কেন দেওয়া হয়েছে? তার কারণ পরমাণুর neucleus যেটা আমরা জানি যে proton এবং নিউট্রন থাকে এবং ওখানে সমস্ত শক্তি নিহিত থাকে, শুধু এখানে সীমাবদ্ধ নয়, এর আরও অনেক ঘটনা ঘটে, তার কিছুটা অংশ আমরা এখান থেকে জানব, যেটা একটা বিশেষ ঘটনা হচ্ছে তেজস্ক্রিয়তা। এই প্রসঙ্গে যেতে গিয়ে আমি ছোট্ট একটা ঘটনার কথা বলবো, যেটা আবিষ্কারের কাহিনী নিয়ে, যে বিজ্ঞানে এমন অনেক কিছুই রয়েছে যেগুলো বিজ্ঞানীরা অ্যাকচুয়ালি যেভাবে গবেষণা করতে চেয়েছিলেন, যেটা আবিষ্কার করতে চেয়েছিলেন, সেটা না করতে গিয়ে অন্য কিছু আবিষ্কার হয়ে গেছে, যার মধ্যে একটা হচ্ছে তেজস্ক্রিয় ঘটনা। কীরকম? বিজ্ঞানী হেনরি বেকারেল একটা গবেষণা করছিলেন যে এক্স রশ্মির প্রতিপ্রভা নিয়ে। এই গবেষণা করতে করতে উনি যখন ফেড আপ হয়ে গেছেন অনেকদিন, তারপর উনি কী হয়েছে, উনি আর নিজের অজান্তেই ওই ড্রয়ারে, ওনার টেবিল ড্রয়ারে একটা ওনার যে পরীক্ষালব্ধ যে উপাদান, আমি তার নামটা এখন বলছি না, উনি ওটা রেখে চলে গেছেন। বেশ কিছুদিন পর উনি যখন ড্রয়ার থেকে সব পুরোনো কাগজপত্র বের করছেন, উনি দেখছেন কি একটা এক্স রে প্লেট বেরিয়েছে এবং এক্স রে প্লেটটার কিছুটা অংশ ফেড হয়ে গেছে। বিজ্ঞানীদের যা কাজ, যে কেন হলো এইটা নিয়ে গবেষণা শুরু করলেন। দেখলেন উনি যে বস্তুটা ওনার উপর রেখেছিলেন সেটা ছিল ইউরেনিয়াম টুকরো। এবার যাই হোক, উনি গবেষণা করে বুঝতে পারলেন যে তাহলে এই যে উপাদানটা এর মধ্যে রয়েছে, যে পদার্থটা রাখা হয়েছিল, এর মধ্যে এমন কোনো একটা শক্তি বা এমন কিছু একটা রশ্মি নির্গত হয়েছে যে কিনা এক্স রে প্লেটকে প্রভাবিত করেছে। এই প্রথম আবিষ্কার হলো তেজস্ক্রিয় রশ্মি। কত সালে? 1896 সাল। এখন এই তেজস্ক্রিয়তা কাকে বলবো?
উনি যে দেখেছেন অ্যাকচুয়ালি ওই রশ্মিটা নির্গত হতে তো উনি দেখতে পাননি। তাই উনি তেজস্ক্রিয়তার ধর্মে বলা হচ্ছে যে সাধারণত দেখা যাচ্ছে কি কাদের ক্ষেত্রে পরবর্তী বিজ্ঞানীরা যখন গবেষণা করেছেন দেখেছেন যে নিউক্লিয়াসে আমরা জানি কি proton এবং নিউট্রন থাকে, এদের মিলিত সংখ্যাকে কি বলি আমরা? proton এবং নিউট্রনের মিলিত সংখ্যাকে বলা হয় ভর সংখ্যা। অর্থাৎ যে সকল মৌলের ভর সংখ্যা অনেক বেশি হয়, মোটামুটিভাবে 210 বা তার বেশি, এদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে দেখা যায়, কমেও হয়, সেটা অন্য, সেগুলো আমি বলছি ব্যতিক্রমী। এই উচ্চ ভর সংখ্যা বিশিষ্ট যে সকল মৌলের পরমাণু রয়েছে, মৌল রয়েছে, তাদের neucleus থেকে অবিরামভাবে স্বতঃস্ফূর্তভাবে অদৃশ্য রশ্মি নির্গত হতে থাকে, যেগুলো কিনা ফটোগ্রাফি ফিল্ম প্লেটকে ক্রিয়া করতে পারে। এই যে অদৃশ্য রশ্মি, এদেরকে বলা হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি, আর এই ঘটনাকে বলা হচ্ছে তেজস্ক্রিয়তা। বোঝা গেল? তাহলে তেজস্ক্রিয় আর একটাভাবে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি, যেটা হচ্ছে এই নিউক্লিয়াসে যে proton এবং নিউট্রন রয়েছে এদের অনুপাত নিউট্রন বাই proton, অবশ্যই মনে রাখবে নিউট্রনটা ওপরে, নিউট্রন বাই proton এর অনুপাত বা ভাগফল যদি 1.5 বা তার বেশি হয়, তাহলে এই ধরনের পরমাণু থেকে neucleus থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হতে থাকে। তাহলে প্রথম তেজস্ক্রিয় রশ্মি আবিষ্কার করলেন কে? হেনরি বেকারেল, 1896। সালটা আমাদের অতটা ইম্পর্ট্যান্ট নয় পরীক্ষার জন্য, কিন্তু কে করছেন? বেকারেল। তাই তেজস্ক্রিয়তার একক হিসাবে বেকারেলকে আমরা ধরে নিয়েছি। তাহলে তেজস্ক্রিয়তার এসআই একক কী দাঁড়াচ্ছে? এসআই পদ্ধতিতে বেকারেল তোমার আমাদের যে একক তেজস্ক্রিয়তা সেটা হচ্ছে বেকারেল। পরবর্তীকালে বিজ্ঞানী মাদাম কুরি এবং পিয়েরে কুরি, ওনারা স্বামী স্ত্রী, আমরা জানি, এ প্রসঙ্গে একটু বলে রাখি ছোট্ট, যে এই ব্যক্তি এমনই একজন যে ম্যাডাম মাদাম কুরি, যে কিনা ফিজিক্স এবং কেমিস্ট্রি উভয় বিষয়েই দুবার নোবেল পুরস্কার পেয়েছেন, অর্থাৎ ফিজিক্সে একবার, কেমিস্ট্রিতে একবার। আমরা একটু জিকের জন্য জেনে রাখলাম এটা। এছাড়াও এই যে মাদাম কুরি এবং পিয়েরে কুরি স্বামী স্ত্রী, ওনারা এরা গবেষণা করেছেন এবং গবেষণা করে পোলোনিয়াম এবং রেডিয়াম, পিও, পোলোনিয়াম এবং রেডিয়াম এই দুটিতে খেয়াল করলেন, এই দুটি তেজস্ক্রিয় মৌল যাদের তেজস্ক্রিয়তা ইউরেনিয়ামের তুলনায় অনেক অনেক গুণ বেশি। তাই পরবর্তীতে যদি পিয়েরে কুরি আবার তেজস্ক্রিয়তা আবিষ্কার করছেন, তাই একে সিজিএস একক দেওয়া হচ্ছে কুরি।
এই প্রসঙ্গে একটু বলি যে আবিষ্কারের সময় তো নাম আমি দুজনে বললাম, তাহলে একক কেন কুরির নাম দেওয়া হচ্ছে? বেকারেল যখন তেজস্ক্রিয় রশ্মি আবিষ্কার করেছিলেন, উনি ঘটনাটা আবিষ্কার করেছেন তেজস্ক্রিয়তা, কিন্তু উনি নামকরণ করেননি। উনি যখন আবিষ্কার করেছিলেন তখন এই রশ্মিগুলোর নাম দেওয়া হয়েছিল বেকারেল রশ্মি। কী নাম দেওয়া হয়েছিল? বেকারেল রশ্মি। এই বেকারেল রশ্মির নাম পরিবর্তন করে তেজস্ক্রিয় রশ্মি রেখেছেন মাদাম কুরি। তাই তার স্মরণে আমরা এর সিজিএস একক করেছি কুরি। মনে থাকবে? নেক্সট আমরা চলে আসছি যে এর ভিতরে ঘটনাটা কী ঘটে। তেজস্ক্রিয়তা তো জানলাম। ও এক প্রসঙ্গে আরেকটা কথা একটু জানার, সেটা হচ্ছে আমি বললাম যে 200 উচ্চ ভর সংখ্যা বিশিষ্ট, অর্থাৎ মোটামুটিভাবে 210-এর ওপরে, সেগুলোর থেকে স্বাভাবিক তেজস্ক্রিয়তা দেখা যায়। এর নিচে যাদের দেখা যায় তাদের ক্ষেত্রে মৌল সামগ্রিকভাবে এটা হয় না, মৌলের পরমাণুর আইসোটোপ, মৌলদের যে আইসোটোপগুলি রয়েছে কিছু কিছু আইসোটোপ হচ্ছে তেজস্ক্রিয়। যেমন কার্বন, কার্বনের যে দুটো আইসোটোপ C612 এবং C614, এর মধ্যে এইটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ। আমি ওই যে অনুপাত বললাম N/P is এটা গ্রেটার দেন ইকুয়াল টু 1.5, এটা করলে মোটামুটিভাবে কাছাকাছি আসবে। তো এটা কিন্তু তেজস্ক্রিয় নয়, এটা তেজস্ক্রিয়। তো এই যে তেজস্ক্রিয় মৌল, এছাড়াও বিভিন্ন আইসোটোপ রয়েছে, আমরা পরবর্তীতে পড়বো, আমাদের তেজস্ক্রিয় যখন ব্যবহার আসবে তেজস্ক্রিয় রশ্মি, তখন আমরা পড়বো ওটা। আমি যাচ্ছি নিউক্লিয়াসে কী ঘটনা ঘটে সে বিষয়ে একটু বলতে। আমরা জানছি তেজস্ক্রিয়তা কোথায় ঘটছে, আমরা বারবার বলছি neucleus, অর্থাৎ যে তেজস্ক্রিয়তা নিউক্লিয়াসেই ঘটছে, এটা বুঝবো কি করে? গবেষণা করে দেখা গেছে যে আমরা জানি রাসায়নিক বিক্রিয়া যখন করে পরমাণু, কি বললাম, পরমাণু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। রাসায়নিক বিক্রিয়াটা হয় কি করে? কোনো মৌলের পরমাণুর সর্ববহিস্থ কক্ষে যে electron গুলো থাকে, এই electron গুলো একে অপরকে আদান প্রদান করে নিষ্ক্রিয় মৌলের গঠনের জন্য, লাভ করার জন্য। ওরা নিষ্ক্রিয় কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আছে তার electron গঠনের মতো গঠন লাভ করতে চায়। সেই উদ্দেশ্যে সর্ববহিস্থ কক্ষপথে যে electron গুলো রয়েছে সেগুলো আদান প্রদান করে। এই যে আদান প্রদান করে যে বন্ধনে আবদ্ধ হয় বা একটা নতুন কোনো পদার্থ যৌগ তৈরি করে ফেলে, এটাই হচ্ছে রাসায়নিক বন্ধন বা রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করছে কারা? electron.
নিউক্লিয়াসে থাকে proton এবং নিউট্রন, এরা কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ সরাসরি করে না। এবার আসছি তেজস্ক্রিয়তায়। দেখা যাচ্ছে কোনো একটা তেজস্ক্রিয় মৌলের পরমাণু থেকে যে পরিমাণ তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে, ওই পরমাণুটা যদি কোনো রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয় বা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে একটা যৌগ তৈরি করবে। এই যৌগটা তৈরি করার ফলে এই যৌগ থেকেও দেখা যাচ্ছে একই পরিমাণ তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে। যখন পরমাণু আকারে ছিল, এখান থেকে যতটা তেজস্ক্রিয় রশ্মি এবং যে পরিমাণ রশ্মি নির্গত হচ্ছিল, ওই পরমাণুটা যখন একটা যৌগের সঙ্গে যৌগ তৈরি করছে অন্য কারোর সঙ্গে যুক্ত হয়ে, তখনও একই পরিমাণ তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে। এখান থেকে কি কনক্লুশন করা যায় না যে তাহলে এটা নিশ্চয়ই নিউক্লিয়াসে ঘটছে? কারণ আমি কি জানি electron বিন্যাসের তারতম্য ঘটে গেছে রাসায়নিক বিক্রিয়ার সময়। তাহলে যদি electron বিন্যাসের উপর প্রভাব পড়তো তেজস্ক্রিয়তার, তাহলে এখানে তো একই রকম হওয়ার কথা ছিল না। এখান থেকে রাসায়নিক বিক্রিয়া করার সময় পরিবর্তন ঘটেনি কার? নিউক্লিয়াসের। সুতরাং তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। এটা কিন্তু আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ব্যাখ্যা করো যে তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। এবার নিউক্লিয় ঘটনা তো বললাম, ঘটনাটা কি? পরবর্তীতে আরও যখন গবেষণা চলছে, জানা যাচ্ছে neucleus থেকে যে অদৃশ্য রশ্মিগুলো নির্গত হচ্ছে, মোটামুটিভাবে তিন ধরনের রশ্মি নির্গত হওয়ার ঘটনা জানা যায়। কি কি? এক হচ্ছে Alpha, Beta এবং গামা। এই তিন ধরনের তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। এই আলফাটাকে দেখা গেছে এটা ধনাত্মক আধানযুক্ত, আবার ধনাত্মক এই যদি আমরা এখানকার কথা ভাবি যে আমাদের যে স্থায়ী কণাগুলো ছিল electron, proton এবং নিউট্রন, এই তিনটে স্থায়ী কণার সঙ্গে যদি কম্পেয়ার করি, মধ্যে proton টা ছিল কি পজিটিভ। তাহলে Alpha হচ্ছে ধনাত্মক। আমরা জেনেছি যে পরমাণু যে স্থায়ী কণা তার মধ্যে রয়েছে proton, নিউট্রন এবং electron. এর মধ্যে proton টা কি পজিটিভ, electron টা হচ্ছে নেগেটিভ বা ঋণাত্মক। তার মানে এই যে Alpha, এটাকে proton এর সঙ্গে তুলনা করা যেতে পারে, বা অন্যদিকে যদি আমি ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্কের সঙ্গে ভাবি তাহলে হিলিয়ামের সঙ্গেও তুলনা করা যেতে পারে। এটা আমরা একটু পরে বলি, আমরা এখানকার কথা বলছি proton এর সঙ্গে, proton এর পজিটিভ। অন্যদিকে বিটা কণা যেটা, এটা হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ electron এর সঙ্গে তুলনা করা যেতে পারে। আর গামা হচ্ছে নিস্তড়িত, অর্থাৎ এর কোনো তড়িৎ থাকে না, আধান নেই, আধানবিহীন। এই তিন প্রকার রশ্মি নির্গত হচ্ছে এখান থেকে। এবার এদের ধর্ম বা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা একটা পার্থক্য আকারে আমরা পড়ে নিই, তাহলে আমাদের বৈশিষ্ট্যও পড়া হয়ে যাবে, পার্থক্যও পড়া হয়ে যাবে। তাহলে আমরা এখন জানব Alpha, Beta এবং গামা এই যে তিন প্রকার রশ্মি নির্গত হচ্ছে, এই তিনটে এর মধ্যে পার্থক্য কী। এখানে Alpha, Beta, Gama. প্রথমে যাই আমরা প্রকৃতি, অর্থাৎ এটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে। বৈশিষ্ট্য আমরা আলাদা পয়েন্ট করে নিচ্ছি, আমাদের লিখতে সুবিধা হবে। তোমরা পরীক্ষাতেও কিন্তু অবশ্যই এই যে পার্থক্যগুলো লিখবে, অবশ্যই একটা বৈশিষ্ট্য পয়েন্ট করে লিখবে, বৈশিষ্ট্যের মধ্যে লিখবে, তারপর কার কী দেখা যাচ্ছে সেটা লিখবে। প্রকৃতি, তাহলে এটা কি প্রকৃতির আমি একটু আগে দেখলাম, এটা আধান কি প্রকৃতির হচ্ছে, এটা হচ্ছে, বা এখানে আরও লিখতে পারো আধানের প্রকৃতি। আধানের প্রকৃতিতে আসছে ধনাত্মক, ঋণাত্মক, ঋণাত্মক এবং নিস্তড়িত। এবার আসবো আধানের মাত্রা। আধানের প্রকৃতি বললাম, আধানের পরিমাণ, আধানের পরিমাণ। এবার আমরা জানি আলফাটাকে কার সঙ্গে তুলনা করলাম? proton এর সঙ্গে। proton এর চার্জ কত? proton এর চার্জ হচ্ছে 1.6 into 10 to the power minus 19। কিন্তু এই আলফাটা হবে proton এর তিন গুণ, proton এর আধানের দ্বিগুণ, দুই গুণ। দ্বিগুণ যদি হয় তাহলে এখানে কত হয়ে যাবে? 3.2, 3.2 into 10 to the power minus 19 coulomb. অন্যদিকে আলফাটা হচ্ছে electron এর যে চার্জ তার সমান।
অর্থাৎ -1.6 into 10 to the power -19 coulomb. এ তো নিস্তড়িত প্রথমেই বলেছি। তাহলে এটা কি ধরনের তড়িৎ? তড়িৎ যখন নেই তাহলে এটা কি ধরনের তরঙ্গ? এটা হচ্ছে এই যে এটা দেখেছিলাম ধনাত্মক আধানযুক্ত, এটা ঋণাত্মক, এটা নিস্তড়িত, কিন্তু একটা বৈশিষ্ট্য থাকবে। এটা হচ্ছে এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, যার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 0.1 অ্যাংস্ট্রম। এর তরঙ্গ দৈর্ঘ্য কত? 0.1 অ্যাংস্ট্রম। এটা কেমন? নিস্তড়িত। এবার আসছি ভর। ভর কেমন? এর ভর, যে proton এর যা ভর আছে, proton এর ভরের প্রায় 4 গুণ। Alpha টা হচ্ছে electron এর ভরের প্রায় সমান, প্রায় সমান। নিউট্রনের ভর নেই, অর্থাৎ ভরবিহীন, নেই বললেই চলে, প্রায় ভরহীন। নেক্সট আসছে ভেদন ক্ষমতা, অর্থাৎ কোনো কিছুকে ভেদ করতে পারে কেমন। এইটা লিখতে গিয়ে আমি ছোট্ট একটু কথা বলি আমাদের, আচ্ছা আমি লিখে নিই, তারপর মনে রাখা সহজ কৌশল বলছি। ভেদন ক্ষমতা, এর যেহেতু ভর বেশি সুতরাং এর ভেদ করার ক্ষমতা কম, এর তুলনামূলক বেশি, বা Alpha অপেক্ষা বেশি কিন্তু গামা অপেক্ষা কম, এর ভেদন ক্ষমতা বেশি। লাস্ট থাকছে গ্যাস আয়নিত করার ক্ষমতা বা আয়নন ক্ষমতা।
এই যে আয়নন ক্ষমতা এর হবে বেশি, এর তুলনামূলক কম বা মধ্যম, এর কম। এটা একটা রেশিও করে দেখানো হয়েছে। প্রায় এর যদি 10,000 ধরা হয় is to 100 is to 1, এটা তাহলে অপোজিট। যাই হোক, এই যে তিনটে তেজস্ক্রিয় রশ্মি এদের ধর্মের আমরা একটা ইয়ে পেলাম। এই বৈশিষ্ট্যটাকে আমরা কিভাবে করব, মানে মনে রাখার সহজ উপায়। প্রকৃতি তো আমরা আগেই জানলাম যে ধনাত্মক ঋণাত্মক আর হচ্ছে চৌম্বকীয় তরঙ্গ। এখান থেকে আমরা একটা সিকোয়েন্স তৈরি করে ফেলতে পারি যে আমরা একটা স্বাভাবিকভাবে ভাবো না যে যার ভর কম সে এটার যদি একটা পাথর খণ্ড নিয়ে আসি যেটা সূচালো নয়, সেটা দিয়ে চাপ দেই, ওকে ভেদ করবে? করবে না। একটা লোহার টুকরো নিয়ে যদি চাপ দেই সহজে ভেদ করবে না, কিন্তু একটা সূচ ভেদ হয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ যার ভর কম, এটা মজা করে বলা যেতে পারে যে সব থেকে আমাদের মনকে ভেদ করে কিসে? মানুষের কথা, ব্যবহার, যেগুলো ভরই নেই, অর্থাৎ ভরবিহীন জিনিস ভেদ করে বেশি। তার মানে এখানে বলছে Alpha র কি ভর বেশি, তাহলে কি ভেদ করতে পারে বেশি? তাহলে ভেদ করতে পারবে না। এইবার যে জিনিস ভেদ করে চলে যাবে সে তো চলেই গেল, কিন্তু যে ভেদ করতে পারবে না, কারণ অনেকক্ষণ ধরে চাপ প্রেশার দিচ্ছে, মানে অনেকক্ষণ ধরে ক্রিয়া করছে, তাহলে যে ভেদ করতে পারছে না সে ক্রিয়া করবে বেশি। অর্থাৎ যার ভর বেশি তার ভেদন ক্ষমতা কম, সে ক্রিয়া করবে বেশিক্ষণ। তাহলে এইভাবে আমরা সহজে মনে রাখতে পারি খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে। আবার এখানটায় দেখো electron আধানের যে পরিমাণ, আমরা জানি পরমাণু নিস্তড়িত হয়, পরমাণু নিস্তড়িত হয়, অর্থাৎ পরমাণুতে proton যে পরিমাণ থাকবে electron সেই পরিমাণই থাকে। তার মানে proton এর যা চার্জ থাকবে ইলেকট্রনের চার্জ কী হবে? একই হবে। তাহলে এই চার্জটা হয় 1.6 into 10 to the power minus 19, 1.6 into 10 to the power minus 19 coulomb. এটা proton এরও চার্জ, ইলেকট্রনের সেম চার্জ। electron যেহেতু নেগেটিভ তাই আগে একটা মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে।
তাহলে এই একটা মনে রাখলেই চলছে, এটা electron এর চার্জ। proton এর চার্জ একই হবে, কিন্তু বলেছে কি proton এর আধানের দ্বিগুণ হবে, তাই আমরা এর সঙ্গে 2 গুণ করে দিয়েছি, 1.6 × 2 অর্থাৎ 3.2। ওকে, এটা গেল আমাদের তিন প্রকার যে তেজস্ক্রিয় রশ্মি তাদের ধর্মের বৈশিষ্ট্য বা পার্থক্য। বৈশিষ্ট্যও পড়া হলো, যদি বৈশিষ্ট্য দেয় একটা একটা করে লিখতে পারবো, আর যদি পার্থক্য দেয় এখান থেকে পার্থক্য আকারে আমরা পড়লাম। ওকে, তো আমরা আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আমরা এর পরবর্তী যে টপিকটা রয়েছে পরবর্তী বিষয়টা নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, নমস্কার।